মোবাইলে এয়ারপ্লেন মোড অন করে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনার মোবাইলের সিমে কল আসবে না, সিম থেকে কল যাবেও না, শুধু ইন্টারনেট ব্যবহার করা যাবে। মোবাইলের ওয়াইফাই বন্ধ আছে, ইন্টারনেট কানেকশনও বন্ধ, কারণ এয়ারপ্লেন মোড অন। তবু কিন্তু আমার মোবাইলে ইন্টারনেট সঠিকভাবে কাজ করছে। অসাধারণ এই কাজটি ছোট্ট ভিডিওটি দেখে একবার শিখে রাখুন। ভবিষ্যতে কোনো সময় যদি প্রয়োজন হয় তাহলে মোবাইলের সিম বন্ধ করে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে যাবেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন আর ভিডিও শেষে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক। কোড নাম্বার দিয়ে এয়ারপ্লেন মোড অন করে ইন্টারনেট ব্যবহার করা যাবে, তবে কোড নাম্বারটি সব মোবাইলে সঠিকভাবে কাজ করে না। গোপন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব, অ্যাপটি দিয়ে আপনি সহজে কাজটি করতে পারবেন। গুগল প্লে স্টোর ওপেন করবেন। এয়ারপ্লেন মোড অন করে ইন্টারনেট ব্যবহার করার জন্য গুগল প্লে স্টোর ওপেন করে ফোর্স এলটিই লিখে সার্চ করবেন। এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে নেবেন। ওপেন বাটনে ক্লিক করবেন, নেক্সটে চাপ দিবেন, অ্যালাউয়ে চাপ দিয়ে আবার অ্যালাউ দিয়ে দিবেন, নেক্সটে চাপ দিবেন। Accept uses policy, accept uses পলিসিতে টিক মার্ক দিয়ে গেট স্টার্টেডে চাপ দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যাপের হোম পেজে মেথড 1, মেথড 2, মেথড 3 তিনটি অপশন থাকবে, মনোযোগ দিয়ে দেখুন। মেথড 1-এ ক্লিক করার পর ইরর লেখা শো হলে মেথড 2-তে ক্লিক করবেন, এই পেজে নিয়ে আসা হবে। উপরের দিক থেকে সিলেক্ট ফোন ইন্ডেক্সে চাপ দিবেন, ফোন 0-তে চাপ দিবেন। আপনার মোবাইলে যে সিমে এমবি প্যাক কিনা আছে, যে সিম দিয়ে ইন্টারনেট ব্রাউজ করবেন সেই সিমটি এখান থেকে সিলেক্ট করবেন। ফোন 0 মানে সিম 1, ফোন 1 মানে সিম 2। আমি সিম 1 দিয়ে ইন্টারনেট ব্যবহার করব, তাই ফোন 0 সিলেক্ট করে দিলাম। আপনিও সঠিকভাবে সিলেক্ট করে নিচের দিকে চলে আসবেন। সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপ, এই সেটিংসে ক্লিক করবেন। সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে LTE only select করে দিবেন। এই দুইটি সেটিংস করার পর মোবাইলের নোটিফিকেশন প্যানেল উপর থেকে নিচ দিকে টান দিবেন। ইন্টারনেট কানেকশন অন রেখে মোবাইলের এয়ারপ্লেন মোড সেটিংসটি অন করে দিবেন। মোবাইলের ইন্টারনেট কানেকশন অবশ্যই অন রেখে তারপর এয়ারপ্লেন মোড অন করে মোবাইলের সিম বন্ধ করতে হবে। এখন আপনি আবার অ্যাপটি ওপেন করে ফোন ইনফরমেশন এই সেটিংসে চলে আসবেন। সেট প্রিপেয়ার নেটওয়ার্ক টাইপের নিচের মোবাইল রেডিও পাওয়ার এই সেটিংসটি অন করে দিবেন। মোবাইল রেডিও পাওয়ার সেটিংসটি অন করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে ইন্টারনেট কানেক্ট হয়ে যাবে। এয়ারপ্লেন মোড অন থাকা অবস্থায় ইন্টারনেট কানেক্ট হয়ে যাবে। দেখুন, আমার মোবাইলে ইন্টারনেট কানেক্ট হয়ে গেছে, এয়ারপ্লেন মোড অন আছে। অ্যাপ ইনস্টল করেও দেখিয়ে দিচ্ছি, ইন্টারনেট কিন্তু সঠিকভাবেই কাজ করছে। মোবাইলে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, মোবাইলের সিমে এখন আর কল আসবে না। আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংসের কাজ আপনার শিখে রাখতে হবে, নয়তো সমস্যায় পড়ে যাবেন। কোনো সময় যদি স্বাভাবিক অবস্থায় আবার মোবাইল নিয়ে আসতে চান, তাহলে অবশ্যই ফোর্স LTE অ্যাপটি ওপেন করে মেথড 2-তে ক্লিক করে এই সেটিংস থেকে সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে ক্লিক করে LTE only পরিবর্তন করে অন্য আরেকটি সেটিংস সিলেক্ট করে দিবেন। মোবাইল রেডিও পাওয়ার সেটিংসটি অফ করে দিবেন। এখন কিন্তু আর মোবাইলের ইন্টারনেট কাজ করবে না। এয়ারপ্লেন মোড অন রেখে এখন আর ইন্টারনেট কাজ করবে না। আপনি দেখুন, এখানে ওয়াইটিং দেখাচ্ছে। এয়ারপ্লেন মোড অফ করে স্বাভাবিক অবস্থায় ইন্টারনেটের কাজ করা যাবে। কোনো সময় যদি আবার প্রয়োজন হয় এয়ারপ্লেন মোড অন করে সিম বন্ধ রেখে ইন্টারনেট ব্যবহার করার, তাহলে অবশ্যই অ্যাপটি ওপেন করে মেথড 2-তে ক্লিক করে সেট প্রিপেয়ার নেটওয়ার্ক টাইপে LTE only select করে মোবাইলের ইন্টারনেট কানেকশন অন রেখে এয়ারপ্লেন মোড অন করে মোবাইল রেডিও পাওয়ার সেটিংসটি অফ করে অন করে দিবেন। তাহলে আবার এয়ারপ্লেন মোড অন অবস্থায় ইন্টারনেট কানেক্ট হয়ে যাবে। অফ করাও তো শিখিয়ে দিয়েছি। অ্যাপটি ওপেন করে LTE পরিবর্তন করে আরেকটি সেটিংস দিয়ে দিবেন, দেন এয়ারপ্লেন মোড অফ করে দিবেন, মোবাইল স্বাভাবিক অবস্থায় চলে আসবে। এখন থেকে প্রয়োজন হলে খুব সহজে আপনি মোবাইলে এয়ারপ্লেন মোড অন করে সিম বন্ধ রেখে ফুল স্পিডে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, কেউ কল দিয়ে বিরক্ত করতে পারবে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনি লাইক করতে ভুলে যান, কষ্ট করে লাইক করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।